হাতের আঙ্গুল ফুটানো নিয়ে ইসলাম কি বলে জানলে আপনি অবাক হয়ে যাবেন। বর্তমান বিজ্ঞানও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাল মিলিয়ে তিনি এই বক্তব্যটা দিয়ে বাধ্য হয়েছেন যে আঙ্গুল ফুটানোর কি ভয়াবহতা হতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমত নামাজের মধ্যে আঙ্গুল ফুটাতে নিষেধ করেছেন, মসজিদের মধ্যে আঙ্গুল ফুটাতে নিষেধ করেছেন। সাহাবী বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করলেন এবং দেখলেন একজন সাহাবী আঙ্গুল ফুটাচ্ছে। নবীজি তাকে নিষেধ করলেন, না, মসজিদে তুমি আঙ্গুল ফুটাতে পারো না। নবীজি তাকে নিষেধ করলেন, বাধা দিলেন। এবং আরেকজন সাহাবী দেখলেন যে আঙ্গুলের মধ্যে আঙ্গুল দিয়ে বসে আছেন, এভাবে বসে আছেন আঙ্গুলটাকে জোড়া লাগিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও নিষেধ করলেন, এভাবেও তুমি বসতে পারো না। একজন মানুষ আঙ্গুল দিয়ে কিভাবে ইবাদত করবে, আঙ্গুলটা তার কিভাবে সতর্ক রাখতে হবে, আঙ্গুলের মাধ্যমেও যে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, আল্লাহ পাককে খুশি করা যায়, নবীজি সেটাও শিখিয়েছেন। আপনি নামাজের মধ্যে যখন তাশাহুদ পাঠ করবেন তখন আপনি শাহাদত আঙ্গুলটা কিন্তু উঁচা করে আল্লাহ পাককে আপনাকে সাক্ষ্য দিতে হবে। আপনি যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ পাক এক, আপনি মুখ দিয়ে যেমন বলতেছেন হাত দিয়েও ঠিক তেমনি আপনি ইশারা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এভাবে তাশাহুদের সময় যদি আঙ্গুলটা উঁচা করতে পারে, শয়তানকে লোহা দিয়ে পিটালে শয়তান যেমন কষ্ট পায়, এই হাতটা আঙ্গুলিটা উঁচা করলে শয়তান ঠিক তেমনই কষ্ট পায়। তার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের ব্যবহার শিখিয়েছেন। আবার যখন আপনি বসে থাকবেন তখন কিন্তু আপনার এই আঙ্গুলগুলো একদম সারা সারা অবস্থায়, খোলা খোলা অবস্থায় আপনি রেখে দিবেন। আবার যখন সেজদায় যাবেন তখন একটু জোড়া লাগিয়ে এই আঙ্গুলিগুলো যেন কিবলা দিকে থাকে, আপনি ঠিক সেভাবে নামাজ পড়বেন। আঙ্গুলের আদব নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বর্তমান বিজ্ঞান বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল ফুটানো কেন নামাজের সময় নিষেধ করেছেন। আমরা এটা গবেষণা করে দেখলাম যে আঙ্গুলের মধ্যে যে গিরা থাকে, এই গিরার মধ্যে কিছু বুদবুদ থাকে, এটা যখন মানুষ ফোটায় তখন এটা ফেটে যায়, এই বুদবুদগুলো ফেটে যায়, আর ফেটে যাওয়ার কারণে এই শব্দটা হয়। যদি কোনো মানুষ কন্টিনিউ আঙ্গুল ফোটায়, একদম রেগুলার অভ্যাস হয়ে গেছে তার, তাহলে তার এই হাতের এই কবজিগুলো, এই জোড়াগুলো, এই জয়েন্টগুলো কাজ করা বন্ধ করে দিবে। এগুলো আর শক্তি পাবে না, এগুলো প্রপারলি কোনো জিনিস ধরতে পারবে না, এটা তার আস্তে আস্তে অকেজো হয়ে যাবে। কিন্তু মাঝে মাঝে ফোটায়, দু একদিন পর ফোটায় বা মাঝে মাঝে ফোটায়, তাহলে তার কোনো সমস্যা হবে না। কিন্তু রেগুলার যদি কোনো মানুষ করে, কন্টিনিউ যদি কোনো মানুষ আঙ্গুল ফোটায়, তাহলে তার সমস্যা হবে এবং শরীরে শক্তি চলে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে রেগুলার করলে তার সমস্যা হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য সবসময় নিষেধ করেন নাই, কারণ যেহেতু সবসময় মাঝে মাঝে করলে তার সমস্যা হবে না, বিদায় যেটা হবে না, যেটার ক্ষতি নাই, নবীজি কেন সেটা নিষেধ করবেন, কেন সেটা হারাম করবেন? কারণ আমরা জানি নবীজি যেটা হালাল করেছেন সেটার মধ্যে কল্যাণ আছে, যেটা নিষেধ করেছেন সেটার মধ্যে ক্ষতি আছে। অতএব এটা যেহেতু মাঝে মাঝে করলে কোনো ক্ষতি নাই, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সময় নিষেধ করেন নাই, নবীজি নামাজের সময় নিষেধ করেছেন। নবীজি বলছেন নামাজের সময় মসজিদের মধ্যে তোমরা আঙ্গুল ফোটাবে না, আঙ্গুল ফোটানো থেকে বিরত থাকো। বর্তমান বিজ্ঞান বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো, সামান্য কথাগুলোর মধ্যে যত ভাব অর্থ ব্যবহার করে, এটা কোনো মানুষ যদি গভীরভাবে চিন্তা ভাবনা করতে পারে তাহলে অবশ্যই সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হবে, অথবা ইসলাম ধর্ম গ্রহণ করে সে মুসলমান হয়ে যাবে।
বর্তমান বিজ্ঞানরা জানেন যে কি পরিমাণ তারা ইসলাম ধর্ম গ্রহণ করে কালেমা পড়ে মুসলমান হচ্ছে। প্রিয় ভাইরা আমার, এজন্য আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরবো। তিনি নামাজের মধ্যে এগুলো ফুটাতে নিষেধ করেছেন, আমরা ফুটাবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের ব্যবহার শিখিয়েছেন নামাজের মধ্যে কিভাবে, কোন অংশে কিভাবে আঙ্গুলটা রাখতে হবে এবং কিভাবে রাখলে কি হবে, কি ফজিলত, নবীজি সব বর্ণনা করেছে। আমরা কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পথ, সেই সুন্দর পথকে আমরা কেন আঁকড়ে ধরবো না? প্রিয় ভাই, আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথকে আঁকড়ে ধরি, দুনিয়াতেও শান্তি, পরকালেও মুক্তি।